কুয়াশা কাকে বলে দেখেন।
12টা বাজে গেলাম, 12টা 11:50 সিরিয়াল।
হ্যাঁ, ঠান্ডা কি লাগে?
হ্যাঁ
ওটা যাও ঘরে, যাও ঘরে। ভাই কিন্তু লজ্জা পাইছে, মোবাইল ধরতে লজ্জা চলে গেছে। এই যে দেখেন কুয়াশা, মানে এখান থেকে একটু জায়গায় দেখা যায় না, এত কুয়াশা। এইদিকে দেখেন ব্রিজটা পুরোপুরি ভাবে ওই পাড়টা দেখা যায় না, আমবাড়ি ব্রিজে, মানে আমবাড়ির বাজার থেকে মৌলভীবাজার হেপারে দেখা যায় না কুয়াশার জন্য। কুয়াশা এরকমই। সবাই কেমন আছেন
দেখছো
কমেন্টে জানাবেন।
আমার গাড়িটা কি অবস্থা, কোনোদিন আসিনি।
কি
20 দিন আগের মাটি গাড়িটার মধ্যে ভালো আছে,
হুসন না রে,
মুছে না সাফ করিনি, খালি নিয়ে লাগাই আর বাইরে আনি।
গাড়ি তো হুসন লাগবো, না লাগে পরিষ্কার থাকবো।
আমি তো এটাই কই, আমার গাড়িটা কি এরকম এরকম দেখে তোলাটার মধ্যে তো 2.5 কেজি মাটি
তোমার ভিডিও এটা সাইডে দিছে কই তারা না।
আরে দেই
ভাবি আর একটা নতুন আইবো বুঝছো। মাজারুল, মাজারুল, ঠান্ডাটা কেমন লাগে? হ্যাঁ,
ঠান্ডাটা লাগে গাড়িটা দই মুছে না গাড়ি এই গাড়ি হারাই দিলে গাড়ির মধ্যে অবস্থা মাটি গাড়ি
সবাই কিন্তু ঠান্ডা দিনে দেখেন পোশাক আছে, এরপরে কিন্তু ঠান্ডা যাইতেছে না, ঠান্ডা কিন্তু শেষ হয় না। 3-4 দিন ধরে ঠান্ডা শুরু হয়েছে, শেষ হয় কোনো মুখেই দেখি না। আপনাদের এদিকে ঠান্ডা কিরকম কমেন্টে জানাবেন। আমরা এদিকে কিন্তু সেই ঠান্ডা, মানে একদম বলার মতো না। গাড়ি নিয়ে মনে হয় ভুল করছি, ঠান্ডাটা বেশি।
ঠান্ডা কেউ রে মানে না।
ঠান্ডা থেকে মানো না কথাও না, ঠান্ডা কেউ মানো না কথাও না।
হ্যাঁ।
যারা যারা দেখবেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, এই দয়া করি।
যে দুজন দেখতেছেন ভাই কমেন্টে জানান আপনাদের এদিকে ঠান্ডা কিরকম। আমাদের এদিকে দেখেন, এই যে ব্রিজের উপরে কিন্তু মানুষগুলো দেখা যায় না, ঠান্ডা। ব্রিজের হাত দিয়ে যাইতেছে এক ভাই, দেখছেন ঠান্ডা কারে বলে। আপনাদের এদিকে ঠান্ডার খবর কি? আপনাদের এদিকে ঠান্ডা কিরকম কমেন্টে বলেন। এই যে এই চাচারা দেখেন ঠান্ডা কিভাবে কাঁপতেছে, নিজে কিন্তু ঠান্ডা কাঁপতেছে। জুনায়েদ, জুনায়েদ ঠান্ডা কিরকম? যাই হোক, সকাল সকাল একটু আড্ডা দিলাম। ঠান্ডার জন্য কথাও আসে না মুখ দিয়া। যারা যারা দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। সবাই মিলে কাজ করলে মনে হয় এগিয়ে যাওয়া সম্ভব হবে, তাই সবাই মিলে কাজ করি।
দূর বড়া, তোর টিকটক বাদ দে বড়া, সিগারেট খাই লই। এই ঠান্ডা লাগতেছে না।
ঠান্ডা তো সিগারেট খাইবা,
হ্যাঁ, এই রে বড়া, তুই কি তার আছে তা?
আমি লাইভ করি। ঠান্ডার জন্য বড় ভাই সিগারেট খাইবো।
রোল আমি যাই কি।
আল্লাহ, জীবনে তো ওরা সিগারেট খায় না, এখন ঠান্ডার জন্য সিগারেট খাইবো। কি অবস্থা দেখতেছেন? এ গাড়ি হোকলে আনছ। Mrs comedy 01, এটা হলো আমাদের চ্যানেলটা। কিছুদিন ধরে রোস্ট ভিডিও ছাড়তেছি, সবাই দেখে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আবারও বলতেছি, পাশে থাকলে পাশে অবশ্যই পাবেন। কমেন্ট ধরে ধরে সবাইকে সাব করে আসবো। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠান্ডা থেকে সেভে থাকবেন, এই দোয়াই করি। বাই।